আজকে আছি আমরা রাজশাহী জেলা সিটি হাট, রাজশাহী সিটি হাট থেকে দু হাজার পঁচিশ কুরবানি কিছু আমরা ষাঁড় গরু দেখাচ্ছি। আর আজকে কেমন আমদানি, গরু বাজার দর কেমন যাচ্ছে একটু কথা বলে আপনাদের ব্যবসায়ীদের সাথে আমরা একটু জানাবো।
হবে হবে বড় বড়
ভাই এখানে কোথায় রাখবেন?
হ্যাঁ ভাই, বাবুকে বললে কিনতে পারো।
এটা তো রাস্তা। আসলে ক্যামেরা ক্যামেরা নিয়ে যে কোন পাশে গিয়ে কথা বলবো সেটাই জায়গা খুঁজে পাওয়া অনেকটাই চাপ।
কার মধ্যে সাইড
যে পাশ দিয়ে দেখছেন ব্যাপক বলদ_গরু আমদানি আছে। আমরা কিছু ষাঁড় গরু এবং বলদ_গরু দুইটাই দেখাচ্ছি।
থাক না রে, বাস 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 বাস, থাক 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 থাক।
প্রত্যেকটা গরুর আপনাদের কথা বলা সম্ভব না। ভাই আপনাদের
না না,
আসসালামু আলাইকুম।
ভিডিও করতে না মানা করছে, তোমরা ভিডিও করো আবার।
কোথায় মানা করছে?
এটা হাত মালিকি।
তাই
হ্যাঁ,
ভাই এগুলা কেমন ওজন আছে?
এই জায়গাটা গরু আছে আপনার আট মন, ন মন, দশ মন, বারো মন
মানে এখানে সর্বোচ্চ দশ মণ বারো মণ পর্যন্ত আছে আপনার কাছে আজকে।
আছে
ভাইয়ের কাছে সর্বোচ্চ দশ থেকে বারো মণ পর্যন্ত বলদ_গরু আছে একটার নাকি ওজন?
এক একটা।
এই একটা ওজনে একটা কেমন দাম বলছে আজকে?
ওরা দাম বলছে কাকে যে যেরকম গরু তাকে বলছে, কাকে দু লাখ বলছে, কাকে তিন লাখ, কাকে চার লাখ।
আপনার বেচে কিনা কত আছে? আসলে ছোট করে যে গরুটা লাভ করে বেচা লাগবে কেমন দাম পড়বে
এখন ধরো যে সাড়ে চারশো দাম বলছে এক এক জোড়ার জোড়ায়।
জোড়াই? এলা কেমন ওজন হবে জোড়াই?
আমরা চোদ্দ মন পনেরো মন।
সাড়ে চার লাখ হচ্ছে। আপনার কত হলে বেচতে চাওয়া এটা?
আমরা বলেছি যে ষাট পঁয়ষট্টি দিয়ে দেবো,
ষাট পঁয়ষট্টি হলে বেচা যাবে, আর কিছুটা বাড়লে।
বেচা যাবে।
সেই তুলনায় বাজার আজকে কেমন লাগছে কুরবানির বাজারটা?
বাজার আপনার বড় গরু কিনছে না, সাদা বল
মানে বড় গরু বেচে কিনা কম,
কম, ছোট লাল আয়না বেশি কিনা বেচা।
লাল এরা বেশি বেচে কিনা। এই যে দেখছেন ভাই যেটা ব্যবসায়ী বলছে, এই সাইজে বড় গরু একটু বেচে কিনা একটু কম, আর যেগুলো একটু ছোট সাইজের দেখা যাচ্ছে আড়াই তিন মনের এগুলো একটু বেশি বেচে কিনা।
দামের কথা কয় না, বালহার কাছে দাম চাইলে তো দাম করে ওই জায়গায় দাম কয় তার আপনি বুঝ করেন।
টাকাটা দিন, টাকাটা দিন, টাকা আপনার সাথে আর কথা হবে না, টাকাটা দিন তো। টাকা বের করে দিয়ে ঝামেলা শেষ। এত কথা যাবো না তো আমি, এত জোরে করতে পারবো না তো আমি, এত কথা যাবো না।
ভাই আপনার এগুলা কি সবগুলাই না কয়টা?
না, সবগুলো
সবগুলো। এখানে আমরা দুইটা শিং বড় গরু দেখছি, এগুলা কেমন ওজন হবে দুইটা?
এগুলো আপনার তেরো মন চোদ্দ মন ওজন।
একটা তেরো চোদ্দ মনে হবে। আজকে জোড়াই কি দাম হয়েছে না কেটে?
জোড়া হয়েছে, লাটও হয় সময়তে।
কেমন দাম বলছে আজকে এই ওজনের গুলো?
বারো লাখ জোড়া,
জোড়া বারো লাখ। আপনার বেচা ছোট করে কেমন দাম ছিল এগুলো?
তেরো মতো।
তেরো। এরকম বেচা যাবে না, লাভ হবে না? বলদ গরু কি বাজার বেশি? একটু ভাই এপারে এসো। বলদ গরুর বাজার কি একটু বেশি?
জি, বলদ গরুর বাজেট বেশি,
তাই একটু কেনা বেচাও সেক্ষেত্রে কমই আছে নাকি?
একদম কম, একদম কম
কিনা বেচা চড়ছে। হ্যাঁ,
একটু কমই কেনা বেচা।
বাজারে। বড় গরু বেচে কিনা মোটামুটি, মোটামুটি, তো ব্যাপক না।
আমদানি মোটামুটি আছে বলদ গরু আমরা দেখছি ব্যাপক। আর তো সামনে দশ বারো দিন মনে হয় বাকি আছে কোরবানি আসতে।
বারো ওরকমই, বারো তেরো দিন।
তারপর আজকে রোববার হাট দেখা যাক, সারাদিন পরে আছে এখনো।
হুম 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 সেটাই।
কারণ গরু কেনা বেচাটা আমরা দেখি বেশিরভাগ বেলা দুপুরের পরই হয়, তাই না?
দেখেন কি দুপুরের পরে ম্যাক্সিমাম হয়, অনেকদিন কাস্টমার থাকলেও হয়ে যায় সকাল
আর এখন সময় কয়টা বাজছে? হয়তো
সাড়ে এগারো, সাড়ে এগারো।
এখন আনুমানিক সাড়ে এগারো,
না সাড়ে এগারোটা বারোটা মনে হয় পার হয়ে গেছে, আমার অনুমানিক যে আইডিয়া বারোটা পার হয়ে গেছে,
এগারোটা পঞ্চাশ, পঞ্চান্ন, এগারোটা পঞ্চান্ন।
এগারোটা পঞ্চান্ন এই টাইমের মধ্যে। কারণ এখন কেবল বাজার লাগছে, গরু এখনো বাজারে ঢুকছে।
হুম হুম জি জি, এখন
আর এই কিনা বেচাটা শুরু হয় বেলা দুইটার পর থেকে ফুলদমে।
হুম দুইটার পর থেকে শুরু।
দেখছেন ব্যাপক বলদ গরু আমদানি আছে। যেনারা ব্যবসার জন্য যদি আসতে চান, এর রাজশাহী সিটি হাট এখনো আছে, বুধবার হাট আছে, সামনে রবিবার হাট আছে, আরো সামনে আরো একটা বুধবার হাট আছে। আপনারা আসবেন, ব্যবসায়ীর সাথে কথা বলে দাম করে নেবেন, এখানে কারো কথা কানে না নিয়ে। সপ্তাহে দুদিন বসবে এই হাট, আরো তিনটা হাট আছে। এই ছিল আজকে রাজশাহী সিটি হাট থেকে আমরা কিছু বলদ গরু আমদানি দেখালাম। যেনারা ব্যবসার জন্য এবং কোরবানির জন্য খুঁজছেন, এই রাজশাহী সিটি হাটে আসবেন।